আমি হয়তো পাখি ছিলাম মানুষ হয়ে জন্মেছি বুকের মধ্যে এক আকাশ চেপে মানুষ হয়ে চলছে মানুষের মতো মুখ আছে হাত আছে পা আছে চোখ আছে কিন্তু কখনো মানুষ হতে পারিনি বুকের মধ্যে গহন এক আকাশ নিয়ে কেবলই পাখির মতো ভাসছে কেউ বুঝুক বা নাই বুঝুক আমি আমার মতো উঠছি চারিদিকে জীবনের তুমুল কোলাহল বয়ে যাচ্ছে আমি শুধু নৈশব্দের দিকে হাঁটছি দুঃখ পেলে আকাশ দেখি নিবিড় অরণ্যে দৌড়ে ছুটি প্রবাহমান ঝর্নার শব্দ শুনি কোলাহল থেকে দূরে সরে আবার সেই প্রসন্ন আকাশে ফিরে আমি রক্ত মাংসের মানুষ কিন্তু কখনো চিরাচরিত মানুষ হতে পারিনি আজন্ম এক পাখি রয়ে গেছি মানুষ হলে মানুষের মতো বেশভূষা থাকত সংসার থাকত ঘরের মধ্যে যৌবনবতী নারী থাকতো সন্তানের জন্য চিরাগত আকাঙ্ক্ষা থাকতো নিয়ত প্রাপ্তি অপ্রাপ্তির উৎকণ্ঠা যাওয়ার ভয় থাকত মানুষ হলে অনেক কিছুই থাকতো কি আনন্দ মধুর এ বেঁচে থাকা কি দুঃসহ এ বেঁচে থাকা তবুও এভাবেই কেটে যাচ্ছে আমার দিন রাত্রি কেউ কেউ কখনো মানুষ হতে পারে না জীবন ভর মানুষ হতে গিয়ে পদে পদে হয় থেকে যায় মানুষরূপী এক ভিন্ন প্রাণী অনেক মানুষের মাঝে থেকেও তারা ক্রমান্বয়ে হয়ে যায় আলাদা আজন্ম বুকের মধ্যে পুষে বেড়ায় এক অজানা অচিন পাখি সত কষ্টেও বুকের মধ্যে আমৃত বয়ে বেড়ায় এক ধূসর রহস্যময় নদী